হ্যাঁ প্লিজ, আর না, স্টপ।
এই ভাই, আপনি এনে দাঁড়িয়ে একবারে দেন তো ভালো। শুভ ভাই, এনে দাঁড়ান ভাই।
চারটাই দিয়ে দাও আমার কাছে।
ভাই, একটু নিচে দাঁড়ান।
ভাই, আপনারা একটু ম্যানেজ করেন, একটু সামনে আসেন।
অনেক ঢুকছে, অনেক অনেক বড় ভাই, আপনি
তিনটা আছে তো, আর কই?
আমার সামনে তো
এদিকে আসো রায়হান।
সামনে কেউ আর যাবেন না। আছে আছে, ওইদিকে এখন যেতে পারবো না, ওদিকে যেতে পারবো না।
ওই সাইড যাইতেই পারবে না। আর তিনটা কোথায় ফুল?
আপু রেডি করছি।
আচ্ছা, আপুর কাছে আমি ফুলটা দিই।
আপু রেডি।
আর ফুল কই?
আর তিনটা ছিল আপনার এই ছেলের কাছে, ও নাই।
ফেরদৌস ফেরদৌস, ফুলগুলো কই?
ওই যে ওই ভাইয়ার কাছে।
ফেরদৌস, ফুলগুলো দাও।
বাড়াও ভাই, বাড়াও।
ও আচ্ছা আচ্ছা, আপু,
আচ্ছা আচ্ছা, একটা আপু। আচ্ছা ঠিক আছে, তাহলে স্টার্ট কর। Welcome আপু, আমার শপে আসার জন্য thank you so much আপনাদেরকে।
Thank
We are on live.
Yes.
তো আজকে আমরা হচ্ছে ভেলোরার গ্র্যান্ড ওপেনিং এ এসেছি এবং আজকে আমাদের সাথে অ্যাজ আ গেস্ট আছেন সুপারস্টার বুবলি এবং কোরিওগ্রাফার গৌতম সাহা।
একটু পিছে আসলে তো আমিও পাই ভাই, আপনি তো জুম আছে আছে না?
এবং আপনারা জানেন যে ভেলোরা একটি নতুন প্রতিষ্ঠান। সো আজকে এটার শুভ উদ্বোধন, আমরা বিশেষ দিনে বিশেষ অতিথিদের আমন্ত্রণ জানিয়েছি। তো আমাদের ভেলোরার কর্ণধার উনিও আছেন আমাদের সাথে।
ভাই আপনার লেন্সটা ঢোকে ভাই, স্টিল।
তো আগে আমি আপুর কাছ থেকে শুনবো যে আজকে আপু এই দিনের প্ল্যানিংটা কিরকম ছিল এবং এখন কেমন লাগছে আপনার অনুভূতি?
আমি অ্যাকচুয়ালি এই টাইপের মানে আশাই করতে পারি নাই যে আমার, হ্যাঁ, এত ক্রাউড হবে।
এত ক্রাউড হবে,
আমি ফার্স্ট টাইম। আমি আশা করি যে সবাই আমার জন্য দোয়া করবেন, আমার এই এজে জানি আমি ভালো কিছু করতে পারি, ভ্যালোরাডে আগে নিয়ে যেতে পারি।
একটু দেখাও।
আপনাদের দোয়া ছাড়া, আপুদের দোয়া ছাড়া আমি এটা ভালোভাবে নিতে পারবো না। সবার সাপোর্টে আমি আগে যেতে পারবো।
আমাদের অলরেডি একবার আনুষ্ঠানিকতা হয়েছে বাইরে, কিন্তু সেটা আমরা ফুটেজ পাইনি বলে ভেতরে আবার
হ্যাঁ,
তো ক্রাউড আশা করা যাচ্ছে না।
আনুষ্ঠানিকতাটা করা। হ্যাঁ, এত ক্রাউড,
অনেক হাজার হাজার মানুষ ঢুকে গেছে আর কি।
মানে পিঙ্ক সিটিতে আমরা আসলে ভাবিনি, যেহেতু এটা একটা কমার্শিয়াল জোন।
হ্যাঁ, না, এত মানুষ হবে আর এত আমাদের জার্নালিস্ট ভাইরা আসবে আমি তো ভাবতে পারিনি।
হ্যাঁ, এক্স্যাক্টলি। সো ধন্যবাদ।
সবাইকে অনেক ধন্যবাদ যে আপনারা হয়তো বুবলির নাম শুনে বা আমার নাম শুনে বা আরিশের নাম শুনে আপনারা এসেছেন। আপনাদের হ্যাঁ, অনেকগুলো, তারপরও আপনারা কিন্তু চলে
আজকে কিন্তু ঢাকায় অনেকগুলো ইভেন্ট দাদা। হ্যাঁ
আমাদেরকে টাইম দিচ্ছে।
এসেছেন।
হ্যাঁ, অর্কদা আপনি চলে আসেন, একটু ওনাকে আসতে দিবেন, আমাদের ভেলোরার কর্ণধার আছেন এখানে।
thank you সবাইকে। হ্যাঁ, অরূপদা আসো, ফেরদৌস লাইভে।
সো আমি একটু আমাদের আজকের স্পেশাল গেস্ট বুবলি আপুকে অনুরোধ করবো আমাদের ভেলোরা নিয়ে কিছু বলতে।
একটু দাঁড়াই রিল্যাক্সে।
হ্যাঁ, অরূপদা, আজকে আমাদেরকে পেয়ে বা বুবলিকে পেয়ে কেমন লাগছে, বা আপনার সম্বন্ধে যদি একটু বলেন বা আমাদের সম্বন্ধে যদি একটু বলেন।
আমি আপনাদের সবাইকে পেয়ে ভীষণ আনন্দিত।
Thank you.
Ma'am, one step পিছনে যাওয়া যায় প্লিজ?
আচ্ছা, এখন বুবলি আপু আমাদের ভেলোরা নিয়ে কিছু
Thank you. আমরা কেউ সামনে যাব না, কেউ সামনে যাব না।
হ্যাঁ
একবারে কথা বললে আমরা বুমগুলো দিয়ে দিই, একবারে হয়ে যায়।
হ্যাঁ, না না, আমরা
আমরা
আগে আমরা এই পর্বটা শেষ করি।